এই, এটাকে আর ওই বাইরের মিচকে দুটোকে ভালো করে নিয়ে গিয়ে জামাই আদর কর। খেয়াল রাখবি যেন বাড়ি থেকে বেরোতে না পারে। মায়ের আদেশ।
কি এলো?
ତିନୋଟା ଟେରା ହଉଛି, ନକଲ କରୁଛି। କପର ବଡ଼ବାବୁ ଡାକୁଛି, ଯାଇ କରିକି ଚାଲ।
চল। হ্যাঁ, মার পটকানি, মার পটকানি, মার। হ্যাঁ, আরে ঘুরিয়ে কাঁচি মারবি তো। চলো, ঢেঁড়স একটা লোহার মতো বডি চাই। চালিয়ে যা, চালিয়ে যা, চল। কি হলো?
কি হয়েছে?
এবার মাঠে নামার জন্য রেডি হ।
বাটি লইয়া
guard, safe guard,
magic magic
magic. তুমি ছোট মাকে বুঝিয়েছো, বুঝিয়েছো যে বাড়ির মতো বিয়ে করা ঠিক না। মা শরীরের কথা ভেবে ওকে বুঝিয়ে সুঝিয়ে বাড়িতে ফেরত নিয়ে এসছো। ছোট মাও তাই বলল।
হ্যাঁ, ওই বোঝালাম ওকে।
হুম, কি হচ্ছে কে জানে। মা শরীরটাও তো দেখছি আস্তে আস্তে ভালোই হয়ে উঠছে। আসলে আমাদেরকে যেন বললো যে
সাম্য।
হ্যাঁ, না সাম্য তো নয়, অন্য কি একটা নাম বলেছিল, কি যেন কি যেন।
নিলয়, নিলয়। কে নিলয়?
আরে নিলয়,
নিলয় ডাকনাম।
হ্যাঁ হ্যাঁ, বলছিল বলছিল যে ছেলেটা বকাটে, দাদু সব টাকা পয়সা উড়িয়ে দিয়ে তাকে সর্বশান্ত করে দিয়েছে, ফতুর করে দিয়েছে।
কত রকম ঢপবাজ বেরিয়েছে।
হুম, তাই তো দেখছি। তুমি গোল্ড মেডেলিস্ট।
তেরি।
কাছে কেন?
ওর একটু চোরা যক্ষা আছে।
সারিয়ে দেবো, বুঝেছ? সব সারিয়ে দেবো।
ও মা গো, কেমন হাঁ করে বরের দিকে তাকিয়ে দেখছে দেখো গো দিদি ভাই।
কিন্তু এত দূর থেকে দেখলে চোখ যে খারাপ হয়ে যাবে সোনা।
এসব যা যা যক্ষা, কুষ্ঠ, মৃগী, একজিমা আছে সবই সারিয়ে দেবো, সব আমার হাতে।
তারা আমি ব্যবস্থা করছি।
সারিয়ে দেবো।
ও বড়দা, বলছি ওদের এবার একটু উপরে পাঠিয়ে দিন, খাবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠাচ্ছি। এই কে আছিস? যাদের নিয়ে গিয়ে ভালো করে গেলা। যাও। পাটাগুলোকে বলি দেওয়ার আগে ভালো করে একটু খাইয়ে দাইয়ে নি, কি বল?
হুম,
খুব ফুরফুরে লাগছে বুঝলি, মনে হচ্ছে হাজার খানেক টন মেরে দি।
কিন্তু এদের নিয়ে কি করবে?
দেখ, যে ছেলে গয়না চুরি করে পালায়। ভালো করে বাজিয়ে দেখে নিতে হবে না সে সত্যি ছোট মাকে ভালোবাসে কিনা। নেহাত মা আদেশ করলো তাই, নইলে ততক্ষণে মুন্ডুগুলো খুলে নিতাম। হাতে অবশ্য সময় আছে।
আরে ওর পাত তো খালি হয়ে গেছে।
ও মা, পাত যে একেবারে খালি।
এত কম খেলে চলে বাবা?
দেখি দেখি দেখি,
এই না,
কি কাণ্ড, বাটিগুলোও যে ফাঁকা।
এই পিচ্ছি,
মাত্র উনত্রিশ পিস মাংস খেলে কি পেট ভরে বাবা?
তাই তো,
উমা, ও উমা, কোথায় গেলি মা? মাংস দে, যা যা।
পাত খালি, তাড়াতাড়ি আ। হ্যাঁ দিন।
ও মা বাবা,
ছোট কাকিমা খুব ভালো মাংস রান্না করে, খাও।
বাবা।
হুম হুম
শুরু করো। ঢুকছে না।
কি একটা একটা করে মাংস দিচ্ছিস? ওটা বালতিটা বসিয়ে দে।
হ্যাঁ।
দাঁড়া তো, ভালোবেসে আদর করে খাওয়াচ্ছে উমা, তাতে হচ্ছে না। গোটা বালতিটা বসিয়ে দে। তোমাদের কাজ তো সারাদিন ষাঁড়ের মতো খাওয়া আর গুতোনো, তোমরা কি বুঝবে বলো তো?
যা বলেছিস। আমার মানুষটাকে মনে নেই, সে বিয়ের পর প্রথম জামাই ষষ্ঠীতে গিয়ে একটা আস্ত পাঠা খেয়ে ফেলেছিল রে, আর আমাদের কপালে জুটেছিল শুধু হরি মোটর।
হুম, তোমার বাবাকে খেয়ে নিন, তোমার ভাগ্যি ভালো।
শুনলে শুনলে কি বললো?
আর আমার জন ফুলশয্যার রাতে আমার হাত ধরে টেনে বলল, কাছে এসো, আর অমনি আমার হাতটা কনুই থেকে খুলে গেল, পালোয়ান হয়েছে সব।
বাচ্চাদের সামনে কি বলছো এসব? মাছের মোড় নিয়ে এসো আরো কয়েকখানা।
কি হলো, কি হলো বাবা তোমার?
আরে ওর পাট খালি তো, মিষ্টি দাও।
কি কি হয়েছে বাবা? হ্যাঁ, মিষ্টি মিষ্টি নিয়ে মিষ্টি।
আরে খাও খাও, এইটুকু বয়সে এই অবস্থা তোমাদের।
একটু জল দেবো?
এই যে দে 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 দে
তাড়াতাড়ি দে।
অল্প করে দিও, কমপক্ষে চল্লিশটা। জয় জগন্নাথ।
খাও, আমাদের এখানকার বিখ্যাত রসগোল্লা।
মিষ্টি না।
খাও।
ছলো ছলো নয়ন।
ওরা বোধহয় আর খেতে পারছে না।
তোর কারণে শিখেছি গান আমি, তোর আলোতে করেছি স্নান।